পুলিশ সূত্রে খবর অনুযায়ী চলতি বছরের 15ই জুন অশোকনগর থানার অন্তর্গত মানিকতলা এলাকায় বিনয় মিত্র নামে এক চাল ব্যবসায়ীর দোকানের শাটার ভেঙে চুরি হয়েছিল 102 বস্তা চাল। রীতিমতো চোরের দল চার চাকার গাড়ি নিয়ে এসে এই চাল চুরি করছিলেন। চাঞ্চল্যকর এই চুরির ঘটনার পরে তদন্তে নেমেছিলেন অশোকনগর থানার পুলিশ প্রশাসন। সেই মতো 1.5 মাস বাদে পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে বাদুড়িয়া থানার অন্তর্গত কাঠিয়াহাট এলাকা থেকে এক চাল ব্যবসায়ীর গোডাউন থেকে চুরি যাওয়া 35 বস্তা চাল উদ্ধার করে। এই চুরির ঘটনার সঙ্গে যুক্ত দুই অভিযুক্ত ফারুক গাজী এবং নাসির উদ্দিন নামে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে দেগঙ্গা থানার অন্তর্গত চাঁদপুর এলাকা থেকে। পাশাপাশি চুরি যাওয়া চাল কেনার অপরাধে গ্রেপ্তার করা হয় বাদুড়িয়া থানার কাঠিয়াহাট এলাকার বাসিন্দা চাল ব্যবসায়ী আক্তার মিস্ত্রি নামে এক ব্যক্তিকে। আজ অভিযুক্ত তিনজনকে অশোকনগর থানার পক্ষ থেকে 7 দিনের পুলিশি হেফাজত চেয়ে বারাসাত আদালতে তোলা হয়। চুরি যাওয়া চাল উদ্ধারের পরে আজ এসডিপিও হাবড়া প্রসেনজিৎ দাস অশোকনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক চিন্তামণি নস্করকে পাশে রেখে সাংবাদিক বৈঠক করেন। পুলিশের ভূমিকায় খুশি অশোকনগরের চাল ব্যবসায়ী বিনয় মিত্র।
কি চুরি হয়েছিল এবং পুলিশ আজকে খবর দিল, কি জানতে পারলেন?
15ই জুন আমার চালের দোকান চুরি হয়েছিল। আজকে ঠিক 1.5 মাসের মাথায় অশোকনগর থানা থেকে আমাদেরকে ফোন করে জানালো যে আমার কিছু মাল উদ্ধার হয়েছে। এবার এখানে আসলাম, আসার পরে আমাদেরকে 35 বস্তা চালের ই করেছে, মানে রিকভারি হয়েছে জানিয়েছে।
রিকভারি হয়েছে।
আর চোর, হ্যাঁ, চোর গ্রেপ্তার হয়েছে, 3 জন চোর গ্রেপ্তার হয়েছে।
আর চোর কি গ্রেপ্তার হয়েছে? তিনজন
হ্যাঁ
কি আশা ছেড়ে দিয়েছেন?
হ্যাঁ, আশা তো পুরোপুরি ছেড়ে দিয়েছিলাম যে এটা কি সম্ভব আদৌ, কিন্তু আজকে দেখলাম না এটাও সম্ভব হয় বা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, পুলিশের ভূমিকা আমরা খুব সন্তুষ্ট, মানে এটা খুব যে মানে
পুলিশের ভূমিকা কেমন? পুলিশ কি বললো? মানে সব কত 102 বস্তায় চাল উদ্ধার হবে?
হ্যাঁ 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 হ্যাঁ, পুলিশ আমাদেরকে আশ্বস্ত করলেন যে সব চালই ইয়ে হবে।
উদ্ধার হবে।
103 বস্তা চাল ছিল, শাটারটা ভেঙে চুরি করেছিলেন আজ থেকে 1.5 মাস আগে, 15ই জুন। আজকে সকালে আমাদের পুলিশ ডেকেছিলেন, ডেকে আমাদের সাথে এসডিও, বারাসাত এসডিও সাহেব এবং থানার বড়বাবু কথা বললেন যে কিছুটা চাল রিকভারি করা হয়েছে, বাকিটা উদ্ধার হবে, আপনারা এই চালটা নিয়ে যান আগামী দিনে।
আর ওই দিন কি একদম পুরো গাড়ি লাগিয়ে চুরি হয়েছে?
হ্যাঁ, ওদিনকে মোটামুটি সিসি ক্যামেরা যেটা দেখেছিলাম, গাড়ি লাগিয়েই চালটা চুরি করেছিল। চুরি করে আমাদের মোটামুটি পুলিশের ভূমিকা যথেষ্ট আমরা খুশি, যা আশা রাখছি আগামী দিনে বোধহয় বাকিটা আমরা চালটা পাবো।
কতটা খুশি পুলিশের এই ভূমিকা এবং আশা রাখছেন পুরোটা?
15/6/2024 তারিখে সকালবেলায় মানিকতলায় যে দোকান আছে, দোকানের মালিক বিনয় মিত্র, যার নন্দনকাননে বাড়ি, অশোকনগর থানার অন্তর্গত, সে তার চালের দোকানে আসে প্রতিদিনের মতন। এসে দেখে শাটারের এটা বেঁকানো আছে, শাটারের যে লোহার পাত থাকে, এবং ভেতরে গিয়ে সে গুনে দেখে 102 বস্তা চাল নেই সেখানে, কোনো অজ্ঞাত পরিচয় চোরেরা চুরি করে নিয়ে গেছে। এক একটা বস্তায় 25 কিলো করে চাল থাকে।
যার বাজার মূল্য হবে আনুমানিক 1,10,000 থেকে 12,000 টাকা।
তারপরে তদন্ত শুরু হয়।
তারপরে অশোকনগর থানা তৎপরতার সঙ্গে আমিও সেখানে নিজে যাই, বা ওসি যিনি আছেন চিন্তামণিবাবু বা তার টিম নিয়ে সেখানে যাই। আমরা প্লেস অফ অকারেন্স ভিজিট করি, আমাদের সুপিরিয়র রেসপেক্টেড এসপি ম্যাডাম বা অ্যাডিশনাল ম্যাডামকে জানাই, তারাও আমাদের নির্দেশ দেন ভালোভাবে তদন্ত করতে। সেইভাবে তদন্ত চালু করে। নানান ব্যস্ততার মধ্যেও এগুলো নানান জায়গা থেকে মানে এর মধ্যেই দুটো আসামি ধরেছিল, তাদের পিসি পিরিয়ডে 3 দিনে পিসি এনেছিল মহামান্য আদালতের অনুমতিক্রমে। পিসি পিরিয়ডের মধ্যে গতকালকে রেড হয় কাটিহাট, বাদুড়িয়া থানা অন্তর্গত কাটিহাট বলে একটা জায়গা আছে, ওদের স্টেটমেন্ট অনুযায়ী আরও একজনকে আমরা ধরেছি এবং এখনও অবধি 35 বস্তা চুরি যাওয়া যে মাল গিয়েছিল 102 বস্তা, তার মধ্যে 35 বস্তা উদ্ধার করতে পেরেছি। এবং
কতজন ছিল এরা দলে?
এখন অবধি তো তিনজন আছে, আরও থাকবে, অনেকে আছে, সেগুলো ইনভেস্টিগেশনে পিসি পিরিয়ডে এসে আরও আমরা বলতে পারবো পরবর্তীকালে।
স্যার, একদম সিসিটিভি ফুটেজে দেখা গেছিল গাড়ি লাগিয়ে চুরি, দুষ্কর।
গাড়িটা অনেক দূরে দেখেছিল, গাড়ির কোনো নাম্বার বোঝা যায়নি। এটা তৎপরতার সঙ্গে পুলিশ তার নিজস্ব যে সোর্স আছে, তারা তো ট্রেনিং প্রাপ্ত, তারা অনেক স্কিলফুল, অনেক তদন্ত করে বা সোর্স লাগিয়ে এগুলো সব উদ্ঘাটন করেছে। কারণ এরা গাড়ি নিয়ে এসে গাড়িটা দূরে রেখে আগে থেকে রেকি করতো, দেখে যেত কোনটা চালের দোকান বা কিছু, তারপর গাড়ি লাগিয়ে শাটার ভেঙে ঢুকে করতো।
কিভাবে চুরি করতো এরা মূলত?
অশোকনগর থেকে শান্তনু বিশ্বাসের report, channel 24x7।